কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনায় সারা কুয়েত জুড়ে অভিযান অব্যাহত রয়েছে। এই চেকিং চলমান রয়েছে ছয়টি পৌরসভায়। কখনো সকাল, কখনো বিকেল, কখনো সন্ধ্যা বা কখনো রাতে এই অভিযান চলছে, যেখানে নির্দিষ্ট কিছু লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান মন্ত্রণালয়ের বিভিন্ন কমিটি দ্বারা গঠিত এই ত্রিপক্ষীয় দল। জানাবো এই ঘটনাটির বিস্তারিত সর্বশেষ প্রতিবেদনে কতজন প্রবাসীকে আটক করেছিল তারা। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, তাহলে অগণিত মানুষ জানতে পারবে এবং লাভবান হবে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই সন্ধ্যার গুরুত্বপূর্ণ একটি আপডেটে সেপ্টেম্বর মাসের আট তারিখ। আমরা প্রতিদিন এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে আপডেট তথ্য সবার আগে জানতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ট্রাফিক এবং অপারেশন সেক্টর রাস্তায় নিরাপত্তা নিশ্চিত করতে কুয়েত জুড়ে নিরাপত্তা ট্রাফিক প্রচার অভিযান অব্যাহত রেখেছে। গত সপ্তাহের এই অভিযানের ফলাফল পঞ্চাশ হাজার পাঁচশো সাতান্নটি ট্রাফিক আইন লঙ্ঘন অভিযুক্ত হয়, পঁয়ষট্টি জনকে আটক করা হয়, একশত আটাশটি যানবাহন এবং পঁচিশটি মোটরসাইকেল আটক করা হয়। লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর জন্য ছেষট্টি জন কিশোরকে আটক করে যেটি রেফার করা হয়েছে কিশোর সংশোধনী কেন্দ্রে। এক হাজার তিনশো তেষট্টিটি দুর্ঘটনা মোকাবেলা করেছে এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সারা কুয়েত জুড়ে, যার মধ্যে দুইশো বাষট্টি জন আহত হয়েছিল এবং ট্রাফিক টহল দুই হাজার নশো সাতাত্তরটি কলে সাড়া দিয়ে সেটি সাহায্য বা সমস্যা সমাধান করেছিল। এই সময় তেইশ জন ওয়ান্টেড ব্যক্তিকে নিরাপত্তা বাহিনী চেকিং করে আটক করেছে, যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। একশো উনষাটটি গাড়ি জব্দ করা হয়েছে যা বিভিন্নভাবে অভিযুক্ত ছিল। পাঁচ জনকে শনাক্ত ছাড়াই গ্রেপ্তার করা হয়েছে, যাদের কাছে কিছুই ছিল না। পুলিশ রেস্কিউ বিভাগ তেইশ জনকে গ্রেপ্তার করেছে নানান অপরাধে, যার মধ্যে নয় জনকে গ্রেপ্তারি পরোয়ানা এবং চারজন পলাতক প্রবাসী ছিল, যাদের বিরুদ্ধে ইনহাসের অভিযোগ রয়েছে। দীর্ঘদিন থেকেই কুয়েত জুড়ে এই অভিযান পরিচালনা করছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপক্ষীয় কমিটি, যেখানে মূল উদ্দেশ্য হচ্ছে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে আটক করা এবং যারা পার্ট টাইম করছে যেটি অনুমোদন ব্যতীত তাদেরকে আটক করা। এ সময় আমাদের বহু প্রবাসী আটক হয়েছে যারা জেলে রয়েছে। কুয়েতের সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এদেরকে কুয়েত থেকে বহিষ্কার করা হবে, আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। কুয়েতের সরকার যখন থেকে এই সিদ্ধান্তটি কার্যকর করেছে তখন থেকেই যে সকল প্রবাসী আটক হচ্ছে তাদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ না করার ঘোষণা দিয়েই কাজ করছে।
প্রতিদিনই আমাদের সাথে যুক্ত হচ্ছেন বাংলাদেশ থেকে বা কুয়েত থেকে অনেক ব্যক্তি যারা তাদের আপনজনকে খুঁজে পাচ্ছেন না। নিরাপত্তা বাহিনীর চেকিংয়ে কেউ আটক হচ্ছে, আবার অনেককে আটক করার পর দীর্ঘদিন যেহেতু আটক কেন্দ্রে রাখা হয়, যে কারণে তাদেরকে দেশে পাঠানো হচ্ছে না বিভিন্ন জটিলতার কারণে। আর এই সময় তাদের পরিবারের লোকজন তাদেরকে না পেয়ে অনেকটাই দুশ্চিন্তায় থাকে, নানানভাবে তাদের খবর নেওয়ার চেষ্টা করে। যারা নতুন করে কুয়েতে প্রবেশ করছেন সাম্প্রতিক সময় অবশ্যই আকামার ফটোকপি, ভিসার ফটোকপি ছাড়া ঘর থেকে বের হবেন না। এবং আপনাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, সিভিল আইডি বা আকামা ছাড়া কেউ ঘর থেকে বের হবেন না। যদি না থাকে মোবাইলে কুয়েত মোবাইল আইডি অ্যাক্টিভ করে রাখুন। আর আপনার যে আইডি কার্ড যেটি বক্সে পড়ে আছে এই ব্যাপারেও সতর্ক থাকুন, কারণ সাম্প্রতিক সময় আকামা না থাকার কারণে আকামার ডেটওয়ালা প্রবাসী আটক হওয়ার ঘটনাও আমাদের কাছে রয়েছে। আশা করি সকল প্রবাসী আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন।